ছোটোবেলায় মোমবাতির আলোতে আমি পড়াশোনা করেছি। তারপর বই কেনার টাকা নেই বা অনেক সমস্যা পড়েছিলাম, তবুও আমার পাড়ার লোক বা অনেকে আমাকে অনেকটা সাহায্য করেছে। তাই আমি এখনও অনেক সমস্যায় আছি, কারণ সামনে কলেজে ভর্তি হবো, অনেক টাকার দরকার। তারপর আগে বন্যার সময় আমাদের খেতে পারতাম না, আমাদের খেতে অসুবিধা হতো, কারণ ঘরে জল ঢুকতো, চুলো ভিজে যেত। তারপর রান্না করার জন্য কোনো খড়ি থাকতো না। তারপর অনেক দিন আমাদের কাছে মোমবাতি কেনার জন্য পয়সা থাকতো না। তারপর বাবা আমার টুকটাক মাছ বিক্রি করে, যতটা পারে চালানোর চেষ্টা করে, আর আমি নিজের খরচটা আমি নিজেই টুকটাক কাজ করে চালাই। আমার বোন আছে, বোনকে পড়াশোনা করেছি, নিজেই অনেকটা করে। বাবা যতটুকু পারে বাবা অনেকটা চেষ্টা করে আমাদের ছোটো থেকে বড় করেছে। আমার মা আগে যখন আমরা 3-4 বছর থাকি তখন মা ভিক্ষে করে খাওয়াতো টুকটাক। তারপর মা, আমার ভাইটা হারিয়ে যায় শিলিগুড়িতে, তারপর মাও চলে যায়। আর তারপর থেকে আমরাই অনেক কষ্ট করে আজকে এই পর্যন্ত। আমি গতকাল উচ্চ মাধ্যমিক দিয়েছি, উচ্চ মাধ্যমিকে আমি 50%-এর মতো পাই, 50% দিই।
কত নাম্বার পেয়েছো উচ্চ মাধ্যমিকে?
আমি টোটাল পেয়েছি 251।
আগামী দিনে কি হওয়ার ইচ্ছা আছে?
আগামীতে আমার রেলওয়েতে চাকরি করার ইচ্ছে। আইটিআই কলেজে অ্যাডমিশন হচ্ছে, গত পরীক্ষা দিব, পরীক্ষা দিয়ে সিলেকশন হবে আমার।
ডিজিটাল যুগেও এমন ছবি ভাবাই যায় না। তুফানগঞ্জ ১ নম্বর ব্লকের ভাটিবাড়ি রাজ্য সড়কের ধারে পিডব্লিউডির জমিতে মাছের কার্টুন কেটে মাথা গোঁজার ঠাঁই তৈরি করেছে এক পরিবার। স্থানীয় সূত্রে জানা গেছে, ১৫-১৬ বছর আগে এখানে ত্রিপলের ঘর বানিয়ে থাকা শুরু করেন বেনু বর্মন। আগে দুই সন্তানকে নিয়ে ভিক্ষে করে সংসার চালাতেন। স্ত্রী মিনতি বর্মন বহুদিন আগেই ছেড়েছেন বাড়ি। বর্তমানে বেনু বর্মন সামান্য কিছু মাছ নিয়ে সারাদিন এপাড়া থেকে ওপাড়া ফেরি করে বেড়ান। বড় হয়েছে দুঃসন্তান। মেয়ে সুপ্রিয়া বর্মন ধলপল বিদ্যালয়ে নবম শ্রেণীতে পড়ে। ছেলে চলতি বছর উচ্চ মাধ্যমিক পাশ করে আইটিআই নিয়ে পড়ার ইচ্ছে। এই পরিস্থিতিতে যা জোটে তা দিয়েই কোনো রকম আধপেটা খেয়ে দিন গুজরান হয় তাদের। বাড়িতে নেই শৌচালয়, নেই পানীয় জলের ব্যবস্থা। সকালে বিস্কুট খেয়েই দুপুর গড়িয়ে যায়। থাকার জন্য রয়েছে বাঁশের মাচা। পাড়াপড়শিরা মাঝে মধ্যে খাবার দিয়ে সহযোগিতা করে থাকেন। তাই সরকারের কাছে তাদের কাতর আবেদন ঘরের ব্যবস্থা করে দেওয়ার। অন্যদিকে বিজেপির তুফানগঞ্জ ১ নম্বর মণ্ডল সভাপতি যুগল কিশোর দাস বলেন, তৃণমূল অনেক উন্নয়ন করেছে, অথচ বহু বছর ধরে একটি পরিবার রাস্তার ধারে রয়েছে, তাদের পুনর্বাসন করতে পারেনি। তাদের জমির ব্যবস্থা হলে আমরা প্রধানমন্ত্রী আবাস যোজনার ব্যবস্থা করে দেব। পাশাপাশি গ্রাম পঞ্চায়েত প্রধান সবিতা সরকার জানান, সরকারিভাবে যদি কোনো ব্যবস্থা করা যায় তাই দেখছি। তুফানগঞ্জ থেকে গৌতম দাসের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।